সেটা হচ্ছে যেখানে এটা হওয়ার কথা ছিল না, সেটা বন্যা আশ্রয়কেন্দ্র, ঘূর্ণিঝড় আশ্রয়কেন্দ্র তৈরি করা হয়েছে ঘূর্ণিঝড়ের ভিতরে, বন্যার ভিতরে। এটা রাস্তার হাইটে করলে, উঁচু স্থানে করলে কোনো সমস্যা ছিল না। স্থানীয় লোকজনের আপত্তি সত্ত্বেও এইটা রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই সমস্ত কাজগুলো এখানে করা হয়েছে, যেটা জনগণের কোনো সত্যিকারের দুর্যোগের সময় কোনো কাজে আসবে না। তো এই যে স্থাপনাটা, এত বড় একটা স্থাপনা এখানে তৈরি হলো, এটার পাশে আবার ওইখানে একটা চারতলা হাই স্কুল আছে, তার সত্ত্বেও এখানে এই স্থাপনাটা তৈরি হলো। দুর্যোগের সময় তো মানুষ ওই হাই স্কুলে আশ্রয় নিতে পারতো। এটা যেখানে এই ধরনের স্থাপনা নাই, অনেক বেশি জনগুরুত্বপূর্ণ জায়গা যেখানে, সেখানে এটা হইলে যথার্থ হয়তো। সরকার তো টাকাগুলো বানা খরচ করে এই স্থাপনাগুলো তৈরি করছে মানুষের দুর্ভোগ লাঘবের জন্য। এটা দুর্ভোগের, নিজেই দুর্ভোগের কারণ হয়ে দাঁড়াইছে, এটাকে রক্ষা করবে কি? এটা দেখতে আসছিলাম আর কি, এটা দেখে দুঃখ পাইছি আর কি করার, কি বলবো।
স্যার, এখন পরবর্তী পদক্ষেপ?
পরবর্তী পদক্ষেপ আমরা নিচ্ছি, যেখানে এই সমস্তগুলা এখনো কাজ ধরা হয় না, এগুলি বন্ধ করে দেব। আর যে সমস্ত জায়গাগুলোতে এইটা করার উপযোগিতা নাই সেগুলি আমরা নিরীক্ষণ করব। নিরীক্ষণ করার পর আমরা যদি দেখি এখানে স্থানীয় পর্যায়ে এটার খুব প্রয়োজনীয়তা আছে, সেগুলি আমরা এগিয়ে নিয়ে যাব। আর যেগুলির প্রয়োজনীয়তা নাই সেগুলি আমরা বন্ধ করে দেবো।
স্যার, খুলনা অঞ্চলে বিভিন্ন জায়গায় যে সাইক্লোন শেল্টারগুলো অনেক জায়গায় দেখা যাচ্ছে নারী পুরুষ একসাথে থাকতে পারতেছে না, তারপরে সেই।
এই ওই ওই ব্যবস্থাটা শুনেছি, ওই অনুযায়ী রিডিজাইন রিমডেলিং করা হচ্ছে যাতে থাকতে পারে, একসাথে থাকতে পারে। এখন যেগুলি হবে সেগুলি তিনতলা করে হচ্ছে, তো একতলায় পুরুষ থাকবে, একতলায় শিশু এবং মহিলা থাকবে, এই আর নিচের তলাতে ক্যাটল থাকবে, গরু, ছাগল, হাঁস, মহিষ এই সমস্তগুলো থাকবে। আর সংবৎসর ওর পার্শ্ববর্তী যে সমস্ত ধর্মীয় মাদ্রাসা, স্কুল যারা আছে সারা বছর এটা ব্যবহার করবে। আর বিভিন্ন সময়ে এলাকার কমিউনিটির মানুষ সেটা কমিউনিটি সেন্টার হিসেবে তারা ব্যবহার করবে। এটার এটাই হচ্ছে এইগুলির ব্যবহার বিধি। ধন্যবাদ।